হঠাৎ করে অপু বিশ্বাসকে দেখা গেল বউ সাজে। শুধু তাই নয়, তিনি খোলামেলাভাবে জানান, ধর্ম আলাদা হতে পারে, কিন্তু উৎসব আসলে সবার। আনন্দ ভাগাভাগি করে নিতে উৎসবকে আসল মানে। কথাগুলো শুনেই প্রশংসায় পঞ্চমুখ অপু বিশ্বাস। সবাই তার খুব বেশি প্রশংসা করছে যে অপু বিশ্বাস ধর্ম যার যার হলেও তিনি উৎসব সবার জন্য, কারণ ঈদে ঈদ আসলে তিনি ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেন, কখনো তার ভিতরে কোনো অহংকার আসে না। ঈদ আসলে তিনি তার ছেলেকে নিয়ে শাকিব খানের বাসায় যান এবং ঈদে খুব খুশি এবং শান্তিতে সময় কাটান, এবং পূজা আসলে তিনি তার ধর্মে চলে যান এবং তিনি তার ধর্মের রীতিমতো নিয়ম অনুযায়ী তিনি তার ধর্ম পালন করেন। এমনকি হিন্দু ধর্ম আসলে তিনি বিভিন্ন মানুষকে শাড়ি এবং বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করেন।